বাবা শুনেন, হ্যাঁ, এটা একটা খুবই কমন সমস্যা।
দেখছে স্যার।
সাধারণত হচ্ছে আপনার পায়ের গোড়ালির দিকে বা কোথাও কোনো একটা হাড় ভাঙলে পায়ের মধ্যে একটা কমপ্লেক্স রিয়াকশন হয়, এটাকে আমরা কমপ্লেক্স রিজিওনাল পেইন সিনড্রোম বলি, বুঝতে পারছেন? এটা হচ্ছে এই যে ভাঙছে, যে ভাঙার একটা কমপ্লিকেশন, সাইড ইফেক্ট, বোঝা গেল কথাটা? এটা হইলে পরে কি হয়, দীর্ঘদিন রোগীর হচ্ছে ব্যথা বেদনা ফুলা ঘামা যায়, একটা সময় রোগীর ওই জায়গার হাড়গুলো ক্ষয় হইতে থাকে, ঠিক আছে? এই হাড়গুলো অলরেডি ক্ষয় হওয়া শুরু হয়েছে, বুঝতে পারছি? দিস মূলত সিআরপিএস, সুদেক অ্যাট্রোফি, এর কারণে ফুলা ব্যথা বেদনা, এটা কমন। দেখা গেছে একশোটার মধ্যে তিরিশটা হাড় হাড় পায়ের গোড়ালির আশেপাশে কোনো হাড় ভাঙলে রিয়াকশন হয়। এটা ভাঙা খুব সাধারণ ভাঙা, কিন্তু ভাঙার রিয়াকশনে এই ঘটনাটা ঘটে গেছে। কোনো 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 রোগী এক বছরও ভুগতে থাকে, ঠিক আছে? বুঝতে পারছো কথা?
ভালো হবে না।
কিন্তু এটা খারাপ কোনো রোগ না, এটা আবার ভালো হয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে। তো আপনার উচিত ছিল ওই সময় প্রপার চিকিৎসাটা নেওয়া। ওই সময় কি প্লাস্টার টাস্টার ঠিক মতো দিছিলেন?
প্লাস্টার করছে, এক মাস দশ দিন ছিল প্লাস্টার।
আচ্ছা আচ্ছা, এরপর কি ফিজিওথেরাপি দিছিল?
না না, থেরাপি দেয় নাই।
তাকে তাকে এখন এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি শুরু করা লাগবে।
তারপরে বুক ব্যথার কারণে ঢাকা চলে গেছি।
কমপক্ষে এক মাস ফিজিওথেরাপি দিয়ে এক মাস পরে আবার আমার কাছে আসা লাগবে, হ্যাঁ।